পীরগঞ্জ, রংপুর। আমরা সেমিনারে রবীন্দ্র স্যারের আলোচনার মূল বিষয় ছিল যে অল্প সময়ে শিক্ষার্থীদের মাঝে শিক্ষণ পদ্ধতির কীভাবে বিকাশ ঘটানো যায়। আমরা সেই সেমিনারে যে জ্ঞান লাভ করেছি, সেগুলো আমাদের শিক্ষার্থীদের মাঝে প্রয়োগ করে দেখেছি যে শিক্ষার্থীরা খুব অল্প সময়ের মধ্যেই একটি বিষয় আত্মস্থ করতে সক্ষম হচ্ছে। আমি বিশ্বাস করি রবীন্দ্র স্যার শিক্ষার গুণগত মান উন্নয়নে অনেক কাজ করে যাচ্ছেন। স্যার এর আগেও আমাদের এই প্রতিষ্ঠানে এসেছিলেন, একটি সেমিনার হয়েছিল গত 2-3 বছর আগে। সেখানেও আমরা দেখেছি যে একটি বিন্দু থেকে সৃষ্টি হয়ে কিভাবে আমরা জ্ঞানের মহাসমুদ্রে প্রবেশ করতে পারি। আমি বিশ্বাস এবং আশা করি রবীন্দ্র স্যারের উপলব্ধ জ্ঞান আমাদের শিক্ষা জীবনে যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে আমরা শিক্ষার্থীদের মাঝেই সহজেই আমাদের জ্ঞান বিতরণ করতে পারি এবং শিক্ষার্থীরা সহজেই সেটি আত্মস্থ করে জ্ঞান লাভ করে তাদের শিক্ষণ পদ্ধতির বিকাশ ঘটানো সম্ভব।